আল কবুল আল মুনাফিলির রাদ, যে কোনো জিনিস মেনে নেওয়া, গ্রহণ করা, স্বীকৃতি দেওয়া। এর অপোজিট শব্দ যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে কোনো জিনিসকে প্রত্যাখ্যান করা, অস্বীকার করা, মেনে না নেওয়া। তাহলে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহর তৃতীয় পয়েন্টের উপরে যদি লক্ষ্য করি আরো বিস্তারিতভাবে, তাহলে আমরা দেখতে পাবো যে আল কবুল শব্দটি আসলে কি। কবুল শব্দটি বোঝায় যে তালাক্কি শাই, কোন জিনিস গ্রহণ করা। কোন জিনিস গ্রহণ করা মানে ওয়া আখযুহু আন রিদান, কোন জিনিস খুশি খুশি নিয়ে নেওয়া, খুশি খুশি মেনে নেওয়া। যেমন আমরা বলতে পারি উদাহরণস্বরূপ যে কাবিলতুল হাদিয়া, আজকে একটা আমি কোনো গিফট অ্যাচিভ করেছি, গিফট নিয়েছি, তাহলে এই জিনিসটা কি বোঝায় যে আখাযতুহা রাদিয়ান বিহা, যে গিফটটা আমি এমনি নিয়ে নিয়ে খুশি হয়ে নিয়েছি, গিফটটা আমি খুশি হয়ে নিয়েছি। তো লা ইলাহা ইল্লাল্লাহর এই শর্তে এসে আমরা বলবো যে এই ব্যাপারে শেখ সালেহ আল ফাওজান রাহিমাহুল্লাহ তার বইয়ের মধ্যে মা'না লা ইলাহা ইল্লাল্লাহ এই বইয়ের মধ্যে বলতে গিয়ে বলছেন যে আল কাবুল আল মুনাফি লিররাদ, এরপরে তিনি বলছেন ওয়াযালিকা বিল ইনকিয়াদি লিআওয়ামিরিল্লাহ ওয়া তারকি মা নাহা আনহু, যে কবুল বলতে বুঝায় যে কোন জিনিস, ওই সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের মেনে নেওয়া যেগুলোর প্রতি আদেশ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত জিনিসের আদেশ করেছেন সেই সমস্ত জিনিসকে মেনে নেওয়া, গ্রহণ করা, স্বীকৃতি দেওয়া, কাজে বাস্তবায়ন করা, বাস্তবে রূপ দেওয়া। ওয়াতারকি মা নাহা আনহু, এবং ওই সমস্ত জিনিসের মুখে লাথি মেরে ছিটকে ফেলা যেই সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ওই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকার নামই হচ্ছে কবুল। প্রিয় শ্রোতাগণ, তাহলে আমরা যদি আরো লক্ষ্য করি আল কবুল আল মুনাফিলির রদ এই বিষয়ের উপরে, এই পয়েন্টের উপরে, তাহলে আমরা দেখতে পাবো যে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যেন ঠুনকো হয়ে যায়। এত দামি, এত উন্নত মানের, যার এত বেনিফিট রয়েছে, এত ফজিলা রয়েছে, এরপরেও এই কালেমা কোনো কাজে আসে না। যে শুধু বললো, যে শুধু জানলো যে আল্লাহ রাব্বুল আলামিন এক, আর কি জানলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত শেষ রাসূল, তারপরে ও এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা কোনো কাজে আসছে না। কেন? এই জন্য যে সে তো আল্লাহ রাব্বুল আলামিন কে ঠিকই জেনেছে, ওয়াহদানিয়াতের উপরে জ্ঞান ঠিকই অর্জন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার জ্ঞান ঠিকই রয়েছে, কিন্তু সে এটা বাস্তবে কোনোদিন রূপ দেয়নি, কোনোদিন কাজে বাস্তবায়ন করেনি, কোনোদিন মেনে নেয়নি। এই জন্য আমরা ব্যর্থহীন কণ্ঠে বলি যে ইবলিসকে আমরা ইবলিস এবং তার প্রতি অভিশাপ এই জন্য দিই কেন? যে ওই ইবলিস আল্লাহর কথা মেনে নেয়নি। আমরা আরো বলি যে ওই ইবলিসের বিন্দু পরিমাণ এক সেকেন্ডের জন্য তার কোনো সন্দেহ ছিল না আল্লাহর একত্ববাদ নিয়ে, তার এক সেকেন্ডের জন্য কোনো সন্দেহ ছিল না নবীগণকে নিয়ে। প্রিয় শ্রোতাগণ, এর পরেও ওই ইবলিস লাঞ্ছিত, অপমানিত, পদদস্ত। কেন? এই জন্য যে ওই ইবলিস মেনে নেয়নি, ইতাআত করতে এসে, অনুসরণ অনুকরণ করতে এসে ব্যর্থ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে বললেন যে দেখো তুমি আদমকে সাজদা করো, তার সম্মানার্থে মাথা নত করো, কিন্তু ওই ইবলিস মাথা নত করতে পারলেন না। কেন? এই জন্য যে ইতাআতের জগতে, অনুসরণের জগতে সে ব্যর্থ। প্রিয় শ্রোতাগণ, তাই আমরা বলি যে ওই আদম, ওই ফেরাউনের কথাও আমরা বলি, যেই ফেরাউন মানুষের প্রতি অত্যাচার করে, মানুষের প্রতি জুলুম অত্যাচার করে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, ওই ফেরাউনও যখন শেষ মুহূর্তে চলে যায়, একমাত্র বাঁচার উদ্দেশ্যে, বাঁচার লালচে, নাজাত পাওয়ার লালচে সে আল্লাহকে সে শেষ পর্যায়ে বলে ফেলেছিল যে দেখো আমি ওই আল্লাহর প্রতি বিশ্বাস করি যে আল্লাহর প্রতি বানি ইসরাইলেরা বিশ্বাস করে। প্রিয় শ্রোতাগণ, তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে ঈমান নিয়ে আসতে হবে, রাসূলের প্রতি যে ঈমান নিয়ে আসতে হবে, এটা শুধু মুখে বলে দিলাম যে ঈমান নিয়ে আসলাম, এত ঠুনকো জিনিস নয়। এটা কাজে বাস্তবায়ন করা ছাড়া কোনো কাজে আসবে না। ইসলামের যে রুকুনগুলো রয়েছে সেইগুলোর প্রতি ধ্যান দিতে হবে এবং ইসলাম যেই আদেশগুলো দিয়েছে সেই আদেশগুলোর প্রতি বাস্তবায়ন করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে এবং যেই নিষেধাজ্ঞাগুলি দিয়েছেন সেই নিষেধাজ্ঞার প্রতি আমল করে সেইগুলো ছুঁড়ে মারার চেষ্টা করতে হবে, প্রাণ বাজি রেখে চেষ্টা করতে হবে। প্রিয় শ্রোতাগণ, আমরা তৃতীয় নাম্বার পয়েন্টে এসে এটাই বুঝাতে চাইলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসা, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসাই শুধু যথেষ্ট নয়। আর ওই রাসূল, ওই আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত জিনিস এর নিষেধাজ্ঞা দিয়েছেন সেইগুলি থেকে বিরত থাকা এবং যেই জিনিসের আদেশ করেছেন সেই জিনিসগুলোকে মেনে নেওয়া, বাস্তবে রূপ দিতেই হবে, নইলে কিন্তু আমাদের এত দামি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা ঠুনকো হয়ে যাবে। প্রিয় ভাই আমার, উদারত আহ্বান জানাবো আমরা যেন কাজে বাস্তবায়ন করতে পারি, আমলে পরিণত করতে পারি। এই জন্য আমরা বলি যে ওই জ্ঞানী কি মূল্য রাখে, ওই জ্ঞানীর কি দাম, যে অনেক কিছু পড়লো, অনেক কিছু জানলো, কিন্তু কাজে বাস্তবায়ন করতে পারলো না। আমরা যেন সেই জ্ঞানী না হয়ে যাই যে অনেক জানলাম, অনেক শুনলাম, অনেক জানার চেষ্টা করলাম, কিন্তু কাজে বাস্তবায়ন করার চেষ্টা করলাম না। প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পয়েন্টে পুরো আমল করার তৌফিক দান করুক।